যারা ঋণের ফাঁদে পড়ে হাঁসফাঁস করছেন, মনে রাখবেন পিতৃপুরুষদের কৃপায় এই ঋণ জাল থেকে আপনি মুক্ত হতে পারেন। পিতৃপক্ষে কাঁচা দুধে একটু সীতাখণ্ড অর্থাৎ মিছরি দিয়ে তাকে কোনো ফাঁকা জায়গায় দিয়ে আসুন, পিতৃপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করুন। টানা কিছুদিন করলেই পিতৃপক্ষের মধ্যে আপনি বুঝতে পারবেন ঋণ ভার ক্রমশ কমে যাচ্ছে।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা যাকে দেখলেন তার নাম হলো পরমাত্মানন্দ মহারাজ। তো ঋণ শোধ করতে গেলে এই ধরনের ফালতু উপায়ের উনি কথা বলছেন। আরে ঋণ শোধ করতে গেলে আপনি যার কাছ থেকে টাকা নিয়েছেন তাকে টাকা ফেরত দেবেন, এটাই হলো ঋণ শোধের একমাত্র উপায়। ওই পিতৃপক্ষে কি করতে হবে না, আপনাকে কাঁচা দুধেতে মিছরি দিয়ে পিতৃপক্ষের উদ্দেশ্যে বাইরে দিয়ে আসলে টাকা শোধ হয়ে যাবে? ভাই, যার কাছ থেকে টাকা আমি নিয়েছি তাকে টাকা না দিলে কি করে শোধ হয়ে যায় দেখি ওই কাজ করলে? আপনার কাছ থেকে আমি চাই যে আপনি আমাকে 10 লাখ টাকা ধার দিন, ধার দেওয়ার পর আমি ওই জিনিসটা করব, তাহলে আপনি মেনে নেবেন তো আপনার টাকা শোধ হয়ে গেছে? যদি না মেনে নিতে পারেন তাহলে এই সমস্ত ভণ্ডামিগুলো আপনারা দয়া করে ত্যাগ করুন। কারণ কি, এইভাবে টাকা শোধ হয় না, ঋণ শোধ হয় না। ঋণ শোধ করতে গেলে ঋণের যে লোন আপনি নিয়েছেন বা টাকা নিয়েছেন সেটা আপনাকে যার কাছ থেকে নিয়েছেন তাকে শোধ দিতে হবে। এটাই হলো ঋণ শোধের উপায়। ঋণ শোধের জন্য টোটকা ফোটকা কোনো কাজে লাগেনি, এই সমস্ত একটা ভণ্ডামো বা ভাঁওতাবাজি, ভণ্ডামি।